তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাস আসতে আর বেশি দেরি নেই, হাতে মাত্র কটা দিন, আর তারপরেই আসতে চলেছে জুলাই মাস। আর এই জুলাই মাসে আপনাদের ভাগ্য খুলে যাবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। তার কারণ জুলাই মাসে তৈরি হচ্ছে দুটি শক্তিশালী রাজযোগ, আর এই দুটি শক্তিশালী রাজযোগে তুলা রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। দেখুন, জুলাই মাসে বুধাদিত্য ও মালব্য রাজযোগ তৈরি হচ্ছে, আর এই দুই রাজযোগের প্রভাব থাকবে এবং রাজার মতো জীবন কাটবে তুলা রাশির। জ্যোতিষ গণনা বলছে এর ফলে প্রচুর উন্নতি হবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু শুভ বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রীচরণ শুরু হবে শনির, ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশিতে ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহের গোচরের ফলে আগামী মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন পাঁচ রাশির জাতকরা। তবে আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য, তাই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই বলবো যে আপনাদের কেমন যেতে চলেছে। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। দেখুন, প্রথমে বলবো মালব্য রাজযোগ ও বুধাদিত্য রাজযোগ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। তারপরে বলবো এই তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই দুটি রাজযোগ তৈরি হওয়ার ফলে জুলাই মাসে। মালব্য রাজযোগ জ্যোতিষশাস্ত্রে বর্ণিত একটি বিশেষ যোগ যা শুক্র গ্রহের প্রভাবে গঠিত হয়। যখন শুক্র গ্রহটি রাশিচক্রের কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে, মিথুন, কন্যা, ধনু বা মীন রাশি, তখন এই যোগ তৈরি হয়। এই যোগের প্রভাবে জাতক খ্যাতি, সমৃদ্ধি, বিলাসবহুল জীবন লাভ করে। এটি সাধারণত শুভ যোগ হিসাবে বিবেচিত হয় এবং জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। এরপরে বলবো বুধাদিত্য যোগ। যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলা যাবে। সব জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয় না। বুধ যদি রবির পরে থাকে, সেই বুধ বেশ শক্তিশালী, তখন জাতক জাতিকার মেধার বিকাশ হয় ভালো এবং জীবনযুদ্ধে সাফল্য লাভ করে বেশি। বুধাদিত্য যোগে রবি ও বুধ ছাড়া তৃতীয় কোনো গ্রহ না থাকাই ভালো। এবার লগ্ন থেকে বিভিন্ন রাশিতে বুধাদিত্য যোগ কেমন ফল দেয় তা দেখে নেওয়া যাক।
লগ্নে বা প্রথমভাবে বুধাদিত্য যোগ শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতা চরমে নিয়ে যায়। এবার এখানে জাতক জাতিকারা এই যোগের বিশেষ ভাগ্যবান, এরা মন্ত্রী বা বড় অফিসার হতে পারে, অঙ্ক ও পদার্থবিদ্যায় অধ্যাপকও হতে পারেন। কর্মক্ষেত্রে যে লাইনে থাকবে সেই লাইনে উৎকর্ষতায় ফল পাবে। দ্বিতীয় বুধাদিত্য যোগ দৈহিক ও মানসিক উৎকর্ষতার স্বীকৃতি পায়, তবে আর্থিক ক্ষেত্রে ততটা সাফল্য পায় না। এবং তৃতীয় বুধাদিত্য যোগ জাতক জাতিকা কঠোর পরিশ্রম হয়, তাদের মনের দৃঢ়তা থাকে না। রাহুর অশুভ যোগ বা দৃষ্টি পেলে অসৎ চরিত্রের জন্য বদনাম হয়। চতুর্থে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা জায়গা, জমি, ঘর, বাড়ি, বন্ধু বান্ধব পেয়ে খুশি হয়, শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করে। নব্বই বছরের উপর আয়ু হয়, কিন্তু আকস্মিকভাবে মৃত্যু হয়। পঞ্চমভাবে বুধাদিত্য যোগ হলে উপরে চতুর্থ ভাবের মতো কিছু হয় না, সন্তান ভাগ্য ভালো হয় এবং সন্তানের প্রতিষ্ঠা লাভ করে। ষষ্ঠভাবে বুধাদিত্য যোগ পেলে জাতক জাতিকার কোনো শত্রু থাকে না, উচ্চ সামাজিক মর্যাদা লাভ করে। সপ্তমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা ভালো সচ্চরিত্রের স্ত্রী স্বামী পেয়ে থাকে, সম্ভ্রান্ত পরিবারে বিবাহ, এরা অঙ্কে দক্ষ হয়, জ্যোতিষ চর্চায় ব্যুৎপত্তি অর্জন করে। শুক্র শুভভাবে থাকলে জাতক স্ত্রীর সহযোগিতা পেয়ে থাকেন, আর শুক্র অশুভভাবে থাকলে বিপরীত ফল লাভ হয়। অষ্টমভাবে বুধাদিত্য যোগ থাকলে জাতক জাতিকার পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, দীর্ঘ আয়ু ও প্রচুর সম্পদের মালিক হয়। মঙ্গল অশুভভাবে দৃষ্টি দিলে এরা ঝগড়াটে গোচর হয়, সঙ্গদোষ চরিত্র খারাপ করে ফেলে, সৈনিক হিসাবে যোগ দিলে যুদ্ধক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা থাকে। নবমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার পিতা দীর্ঘ জীবন লাভ করে, এদের পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, সম্পদশালী হয়। দশমভাবে বুধাদিত্য যোগ থাকলে রাজা বাদশার মতো সামাজিক মর্যাদাপূর্ণ জীবন হয়, ধনী হয়, কিন্তু নানান কারণে কুখ্যাত হয়ে থাকে। একাদশভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা নানাভাবে অর্থ এবং বিত্ত সম্পদ লাভ করে। দ্বাদশে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার নিরন্তর উন্নতি হয়ে চলে, নানা দিক থেকে প্রায় উপকার পেয়ে থাকে। আপনাদেরকে তো জানালাম বুধাদিত্য মালব্য রাজযোগ সম্পর্কে, যে এই রাজযোগগুলি সৃষ্টি হলে কি কি হতে পারে। এবার এই জানাবো তুলা রাশির জাতক জাতিকাদের এই রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি রয়েছে। তবে একটি কথা মাথায় রাখতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের, দেখুন তুলা রাশির জাতক জাতিকারা একজন নয়, বহু মানুষ কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন, তাই সবার ভাগ্য সমান নাও যেতে পারে জ্যোতিষশাস্ত্র বলছে, কারণ একই রাশির ব্যক্তিদের সবার ভাগ্য সমান যায় না, কারোর ভালো যেতে পারে আবার কারোর ভালো নাও যেতে পারে। তবে চলুন এই দুটি রাজযোগ তৈরি হওয়ার ফলে কি বলছে তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক। এই তুলা রাশির জাতকদের জন্য মালব্য ও বুধাদিত্য রাজযোগ শুভ হতে পারে। এই যোগে শুক্র বুধের প্রভাবে জীবনে সুখ সমৃদ্ধি উন্নতি আসার সম্ভাবনা থাকবে। বিশেষ করে তুলা রাশির জাতকদের প্রেম, বিবাহিত জীবন, কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে এবং শুক্র গ্রহের প্রভাবে এই যোগ গঠিত হয় মালব্য যোগ, আর এটি তুলা রাশির জাতকদের বিশেষ শুভ হতে পারে, কারণ শুক্র তুলা রাশির শাসক গ্রহ, আর এই যোগে জীবনে সুখ, সমৃদ্ধি, সৌন্দর্য বৃদ্ধি পায় এবং এই যোগের প্রভাবে তুলা রাশির জাতকরা আকর্ষণীয় ব্যক্তিত্ব লাভ করে, জীবনে আরাম বিলাসিতা উপভোগ করতে পারে। বুধাদিত্য যোগ, বুধ ও সূর্যের মিলিত প্রভাবে এই যোগ গঠিত হয়। এটি তুলা রাশির জাতকদের জন্য শুভ ফল বয়ে আনে। এই যোগের প্রভাবে কর্মজীবনে উন্নতি, আর্থিক লাভ, বুদ্ধিভিত্তিক বিকাশের সম্ভাবনা থাকে। বুধাদিত্য যোগের ফলে তুলা রাশির জাতকরা কর্মক্ষেত্রে সুযোগ সুবিধা লাভ করতে পারে, তাদের বুদ্ধি ও বিচক্ষণতার বৃদ্ধি পায়। এবং তুলা রাশির বৈশিষ্ট্য, তুলা রাশিকে সৌন্দর্য, সম্পর্ক, প্রেমের প্রতীক হিসাবে ধরা হয়। এই রাশির জাতকরা সাধারণত কূটনৈতিক, আকর্ষণীয় প্রকৃতির হয়ে থাকে। শুক্র এই রাশির শাসক গ্রহ হয়, তারা সৌন্দর্য শিল্পের প্রতি আকৃষ্ট হয়। সুতরাং বলতে গেলে তুলা রাশির জাতকদের জন্য মালব্য বুধাদিত্য রাজযোগ একটি অত্যন্ত শুভ হতে পারে, যা তাদের জীবনে আনন্দ, সমৃদ্ধি, উন্নতি নিয়ে আসতে পারে এই জুলাই মাসে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে জুলাই মাসে মালব্য রাজযোগ ও বুধাদিত্য রাজযোগ গঠন করছে শুক্র এবং সূর্য ও বুধ, যার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে কেমন যেতে চলেছে। তবে এক কথায় বলতে গেলে আপনারা যে কাজই করবে সেটা সফলতা আসবে। যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই সেই কাজগুলো করে ফেলুন, কারণ এই বুধ, সূর্য, শুক্রের কিন্তু কৃপায় আপনাদের সব কাজে সফলতা আসবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে জুলাই মাস আপনাদের কেমন যাবে এই বুধাদিত্য মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন বাবা মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব, হর হর মহাদেব।